আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর A1 সিরামিক কিন্তু হচ্ছে আপনাদের সবার খুব সুপরিচিত মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে। আমরা অ্যাড্রেসটা বলবো, তবে তার আগে আমরা একটু পুরো শপটা ঘুরিয়ে দেখাতে চাই। এত এত প্রোডাক্ট লাইন একটা শপে আসলে আপনি কি চান ভাই? Dinner set, cup, jug, glass, mug, কাচের হাঁড়ি, পাতিল, সার্ভিং ডিশ, বটল, চামচ, মানে কি নাই এই দোকানটায়। আর আজকে তো আমরা র্যান্ডম কিছু প্রোডাক্টের দাম জানবো ভাইয়ের কাছ থেকে। আমার সাথে নাসিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বরাবরই বলে থাকি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন এ ওয়ানের সাথে আছি মানে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, বরাবর মুখস্থ কথা, ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো যাব সার্ভিং ডিশ নিয়ে শুরুতেই।
এ ওয়ানে আসবো কিভাবে? আচ্ছা,
এই ভিডিও আমাদের আগের ভিডিও আছে, নতুন ভিডিওতে এটাতে এত পরিমাণ আমরা সাড়া পেয়েছি, আপনাদের দামটা এখন কমাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ইম্পোর্টারের সাথে কথা বলে যে আপনাদের চাহিদা মোতাবেক দাম কমায় দেওয়ার জন্য। এটা হলো 21 পিস, 18 ইঞ্চি 21 পিস স্পঞ্জ সহকারে 21 পিসের সেট বক্সে লেখা আছে।
হুম হুম, হ্যাঁ,
এটার দাম পড়বে মাত্র 18,500 টাকা, ওনলি 18,500 টাকা।
18,500।
আর আছে 33 পিস, 33 পিসের দুইটা কালার, হ্যাঁ 18,500 টাকা।
হ্যাঁ, 21 পিসেরটা এখন হয়ে গেছে মাত্র 18,500।
আর 21 পিস আছে, 33 পিস, সরি 33 পিস, হ্যাঁ 33 পিস স্পঞ্জ সহকারে সালাদ ভর্তা সব কিছু দিতে পারবেন।
আর 33 পিস, হ্যাঁ 33 পিস বোধ হয়। হ্যাঁ, হুম হুম হুম। কোনটা কত পিস দরকার হলে ভাইয়াদের সাথে কথা বলে জেনে নেবেন।
হ্যাঁ এটা বক্সে লেখা আছে, ছবি চাইলে ছবি দেওয়া যাবে। আদার্স আরো কালার আছে, দুইটা কালার।
33 পিসেরটার দাম এখন কমে,
33 পিসের দাম পড়বে হলো 21,000 টাকা, ওনলি 21,000 টাকা।
ওয়াও, মানে এখন বলা যায় 21 পিসের দামে আপনি 33 পিস কিনতে পারতেছেন।
হ্যাঁ এটা আগের ভিডিও, আমাদের আগের ভিডিও দেখবেন, ভিডিওতে কিন্তু এটার দাম দেওয়া আছে 26,000, এটার দাম দেওয়া আছে আপনার 21,000।
তাইলে এর চেয়ে আর কি সুযোগ? 21,000। ইয়েস,
তারপর আরো আছে ছোট সাইজের, এগুলো আছে 4,500 টাকা, এটা আছে 4,500 টাকা।
এই ছোটটা হচ্ছে 4,500। এই সাইজটা ভাই
ওইটা পড়বে হলো আপনার 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা, এছাড়াও এই গোল্ডেন, সিলভার এগুলা যদি লাগে, এগুলার হিউজ স্টক আছে।
আর এগুলো আছে 10,500, 18,500, 20,000।
তিনটার সেট।
হ্যাঁ তিনটার, এগুলো তিনটার অনেক আইটেম, আমাদের অজস্র আইটেম আছে, অজস্র আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ওয়াটার বোতল আছে, কিছু ওয়াটার বোতল 1 লিটার তাইওয়ান, হ্যাঁ এগুলা মেড ইন তাইওয়ান লেখা আছে।
তাইওয়ানের কয় লিটার করে?
1 লিটার মাত্র 1,650 টাকা করে, 1,650 টাকা।
1,650। কালার আছে অজস্র,
অজস্র কালেকশন আছে। যদি গ্লাসওয়্যার কিছু চান ডিফারেন্ট এক্সক্লুসিভ, এগুলাও চাইলে আপনারা নিতে পারবেন।
এক্সক্লুসিভ। কয় লিটার?
1 লিটার 800 ml, এটা পড়বে 2,000 টাকা, এটা পড়বে 2,500 টাকা, ঠিক আছে।
800 ml দাম 2,500 টাকা। আচ্ছা,
আর স্পঞ্জ সেট আছে, অনেক সুন্দর সুন্দর স্পঞ্জ সেট, 24 পিস, 25 পিস, 30 পিস, 36 piece, অনেক আছে।
24 পিসের এটা কত?
এটা পড়বে 3,000 টাকা, এটা 3,000 টাকা, এগুলা পড়বে 2,500 টাকা, এটা 3,000 টাকা, এগুলা আছে 3,500 টাকা।
এটা 24 পিস নাকি? এটাও 3,000, 2,500 টাকা, 3,000 টাকা, 3,500।
একটা স্টার আছে সম্পূর্ণ ডিফারেন্ট, অথেন্টিক একদম A1 মানে A1 কালেকশন।
হ্যাঁ, কয় পিস
এটা আপনার 36 পিসের, 36 পিসের দাম পড়বে 6,500 টাকা।
দাম? 6,500 টাকা অনলি।
এটার মধ্যে দুইটা মডেল, হ্যাঁ পাশাপাশি দুইটা মডেল, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এই একটা মডেল দেখতে পাচ্ছেন আর এই একটা মডেল।
হ্যাঁ আরে তারপরে আমরা যদি এগুলা দেখতে চাই, র্যান্ডম মশলা জার যদি দেখতে চাই, মশলা জারের অনেক চাহিদা ছিল, কাস্টমার মুভিং, এগুলো প্রত্যেকটাই মুভ করবে, ঠিক আছে?
র্যান্ডম কিছু জিনিসের দাম জানবো ভাইয়া। হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, এটা গ্লাস কালার, মানে কি ক্রিস্টাল গ্লাস, এটা 5000 টাকা চারটার।
টেবিলে দিয়ে মুভ করবে। হ্যাঁ, গ্লাস কালার স্পন সহকারে 5000 টাকা আসবে। যদি কেউ ছোট নিতে চান ছোট নিতে পারবেন, এটা পড়বে আপনার 2000 টাকা, 2000।
আর মুভিং এর মধ্যে গোল্ডেন গ্লাস
এটা পড়বে হলো আপনার 5000 টাকা এটাও।
5000 টাকা। আর মুভিং ছাড়া হ্যাঁ 6 পিস, 3 পিস
তারপরে একটা আছে 6 পিসের, এটা আছে 4200 টাকা। 3 পিস যদি নিতে চান এটা আছে 2500 টাকা। এটার মধ্যে আরো অজস্র কালেকশন আছে, ছবি দেওয়া যাবে।
2500 টাকা।
যদি ফাইবারের মধ্যে নিতে চান, ফাইবার 6 পিস নিতে পারেন, এগুলো 4000 টাকা আসবে।
ফাইবার 6 পিস কত?
এটা 4500, 4000 টাকা।
আর 6 পিস, এই 6 পিস, 4 পিস ছোটর মধ্যে।
এগুলো আছে 4 পিস নিতে পারবেন 2600 টাকা, অনলি 2600।
আচ্ছা, বড়র মধ্যে 4 পিস।
এটা পড়বে হলো আপনার 2850 টাকা।
তারপরে এই যে জাস্ট ক্লিয়ারের মধ্যে 3 পিস, আর এই পিছনে 4 পিস, আর এইটা ছোট 4 পিস।
এটা আছে অনলি 1500 টাকা। এটা পড়বে 2800 টাকা, ওইটাও 2800। তারপরে মশলা জার যদি এইগুলো নিতে চান, হ্যাঁ এগুলো কিন্তু মুভিং করবে, ঘুরবে।
আচ্ছা, এগুলা কয় পিস? হ্যাঁ, কয় পিস ভাই?
আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। এটা হলো 12 পিসের 3000 টাকা।
আর এটা কয় পিস?
আর এটা আছে 16 পিসের 3800 টাকা।
দাম 3800। ভাই এই জুস ডিসপেন্সার কয় লিটার দাম?
যদি জুস ডিসপেন্সার 3.6 3200 টাকা, 3.6 3200 টাকা।
এটা ওকে 2, দুইটা চেম্বার।
এটা আছে 3.6 লিটার, দুইটা একসাথে দুই রকমের রাখতে পারবেন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, কেউ চাইলে আপনি ওয়াটার রাখতে পারবেন, জুস রাখতে পারবেন।
জুস রাখতে পারবেন একই সাথে।
হ্যাঁ, সুন্দর সিস্টেম, স্ট্যান্ডটাও আছে, নিচে গ্লাস রাখতে পারবেন।
আর এটা একটু বয়ম কৌটা টাইপের।
হ্যাঁ, বয়ম কৌটো টাইপের, এটা পড়বে 4800 টাকা।
আর এই যে 1 লিটার না 2 লিটার করে তিনটা?
এটা 2 লিটার করে 6 লিটার তিনটা, এটাও মুভ করবে।
হ্যাঁ, দাম 4000 টাকা।
এভাবে দেখাতে পারতেছি না, অজস্র আইটেম, এই জন্য 4000 টাকা।
আচ্ছা, এখানে জুস ডিসপেন্সার 2.5 লিটার নাকি?
তারপরে যদি আপনি এগুলো আপনার 2.6 লিটার, এটা পড়বে আপনার 3000 টাকা।
দাম? আর স্কোয়ার এটা কয় লিটার
স্কোয়ার এটা আছে 3.6 লিটার 3200 টাকা।
ভাই? কাচের হাঁড়ি স্কোয়ার কয় লিটার?
কাচের হাঁড়ি স্কোয়ার এটা হলো আপনার মেবি 1.8, এগুলো দাম পাইকারি দাম মাত্র 1800 টাকা।
এটার দাম 1800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালেকশন আছে, এই যে হাঁড়িগুলা দেখাবো, হাঁড়িগুলা দেখাবো।
কাচের হাঁড়ি অনেক আছে। হ্যাঁ, হাঁড়িগুলো এখান থেকে দেখায়। স্কোয়ার এই ফ্রুট ইয়াটা কয় লিটার?
এটা 1800 টাকা, এটা 1.8, এটা আছে 1.6, আপনার 1550 টাকা, আখেরই দাম এগুলা।
আচ্ছা, কত? তারপরে এটা কয় লিটার দাম?
এটা আপনার 2 লিটার, এটা পড়বে 2000 টাকা।
তারপরে এটা কয় লিটার
এটা আছে 1.5, আপনার 1500 টাকা, এটাও 1500 টাকা, 1.5।
দাম? এটা কয় লিটার? 1.5।
গ্লাস কোস্টার আছে, এটা 2 লিটার, এটার দাম আসবে হলো আপনার 2050 টাকা।
তারপরে হচ্ছে এইটা দাম? আচ্ছা, এই বড়টা কয় লিটার?
এটা কিন্তু আপনার সব লিটার ওয়াইজ লেখা আছে, আর শেপটাও সুন্দর।
হ্যাঁ, এটার লিটার কত?
এটা আছে 2000, 3000, 3500।
হ্যাঁ, 3500।
ওকে, এটা আছে 3500, ওটা আছে 4000।
আর এই সাদা গ্লাসের মধ্যে কয় লিটার?
এটা আপনার 3.6 আছে, 4 লিটার আছে।
আচ্ছা, ঠিক আছে।
তার পায়েস সেট নতুন আসছে, যদি কেউ ডিফারেন্ট 7 piece দেখেন, sweet set বাটিটা দেখেন খুবই কোয়ালিটিফুল।
7 piece set, sweet set করে কত ভাই?
শুধু 6টা বাটি নিতে চাইলে নিতে পারবেন 3600 টাকা, আর সেটটা নিলে রাখা যাবে 4500 টাকা।
আর 7 পিস 4500।
ঠিক আছে, সেটটা নিলে এগুলো আপনার পড়বে 2000 টাকা।
কেউ যদি এই ফ্রস্টেড ডিজাইনের মধ্যে তিনটার সেট নেয়?
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি ওই 7 পিস যারা নিচ্ছে তারা যদি এই বড়টাও নিতে চায়, বড় সিঙ্গেলটা 4000, এটা বিশাল।
বড় নিতে পারবেন 4000 টাকা। হ্যাঁ, 4000, অনেক বড় রাইস,
আচ্ছা, আর এইটার 7 পিস কত?
এটা পড়বে 2500।
2500 টাকা। ভাই এই টি সেটটা কত?
এগুলা 3000 টাকা আসবে।
আচ্ছা, এইখানে একটা হাঁড়ি দেখতে পাচ্ছি,
হাঁড়িটা দেখেন, শুধু দেখলে হবে না, হাঁড়িটা আসলেই হাঁড়ির মতন, ফায়ার প্রুফ, শুধু ফায়ার প্রুফ, গ্যাসে দিয়ে দিবেন, রান্না করবেন।
ফায়ার প্রুফ তো? ওরে কত বলেন?
এগুলা পড়বে 2000 টাকা।
মাত্র 2000। এই যে কেটলিটা,
আর একটা আছে হাঁড়ি, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা হাঁড়ি আনেন আনেন।
আমি কিছু আইটেম দেখাচ্ছি, মানে A1-এ অথেন্টিক আইটেম পাবেন না।
ওরে ওরে ওরে, ভাতের পাতিলের মতো, মাথা নষ্ট, দেশীয় শেপ।
এটা দেখছেন, 2 কেজি গরুর মাংস রান্না করবেন, হ্যাঁ ভাতের পাতিলের মতন 2 কেজি গরুর মাংস ওয়ান পিস, জানি না কার ভাগ্যে আছে।
আচ্ছা, কার ভাগ্যে আছে?
এটা পড়বে আপনার 3500 টাকা পাইকারি রেট।
3500 অনলি।
হ্যাঁ,
ভাই এই যে একটা আছে একদম, হ্যাঁ মিল্ক প্যান, হ্যাঁ চা কফি, এটা কত?
এটা মিল্ক প্যান, মানে অনেকে যারা দুধ আপনার চা বানাতে চান দিতে পারবেন 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ, জগ সেট আছে 4500 টাকা।
2000 টাকা। হ্যাঁ 7 পিস,
হ্যাঁ, একটা মশলা জের আছে যদি গাছের মতন, হ্যাঁ দেখতে একটু ডিফারেন্ট, এটা 2500 টাকা।
ওরে গাছের মতো, তিনটার সেট কত? 2500 টাকা। এই বটলটা কত ভাইজান?
একটা আছে ওটা 1500 টাকা, এটাও 2500 টাকা।
1500। আর এই তিনটার সেট অ্যাক্রিলিক 2500 টাকা।
তো তারপরে জগসেট গুলা দেখছেন, ভিতরে জুস জগ সেট যেগুলা, হ্যাঁ 7 পিস, এগুলা পড়বে 4500,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে ব্লু যেটা ভাই 7 পিস জগ সহ কত? 4500। এই যে বাঁকা জগটা যেটা আছে সিঙ্গেল জগ নিলে 2500 টাকা।
এটা 2500 টাকা।
আর এই যে এই একটা আছে কাঠের বল দেওয়া, এই সেটটা কত?
এটার মধ্যে হ্যাঁ এটা 6টা গ্লাস থাকবে আর এটা থাকবে, এটা পড়বে হলো আপনার 3500 টাকা, অনলি 3500।
আর একটা জার, হ্যাঁ 3500 টাকা। চমৎকার চমৎকার।
আর যদি আপনি নিতে চান এই যে জুস জারগুলোর ভিতরে কালার আছে, গোল্ডেন কালার,
ওই পাশে আমরা দেখাচ্ছি জুস জারগুলো। হ্যাঁ গোল্ডেন অরেঞ্জ, ওইটা কত? 7 পিসের।
4000 টাকা, ওইটাও 4000 টাকা।
ব্লু, এই রেড জুস ডিসপেন্সার সহ 5500।
এটা রেট হলো জুস ডিসপেন্সার সহকারে 5500 টাকা।
ব্ল্যাকটা ভাই 4000 টাকা।
ওইটা আপনার 4000 টাকা। এই যে ব্লুর মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে
জগ দেখি, আচ্ছা ব্লুর মধ্যে জুস ডিসপেন্সার সহ এটা,
ওইটা হলো আপনার 5000 টাকা। এটার মধ্যে আরো একটা কালার আছে, জাস্ট কালারটা দেখানোর জন্য।
আচ্ছা গোল্ডেন অরেঞ্জ, হ্যাঁ গোল্ডেন অরেঞ্জ 7 পিস।
হ্যাঁ, 6টা গ্লাস, মানে আমাদের অজস্র আইটেম, 5000 টাকা।
ওটা কত? 5000 টাকা।
আলাদা করে দেখাতে খুব কষ্ট হচ্ছে, যদি জগের কালেকশন নিতে চান এগুলো নিতে পারবেন 1.7, এটা পড়বে আপনার মাত্র 1500 টাকা।
হ্যাঁ এটা কত? কয় লিটার? দাম 1500। আপনার হাতেরটা কত পয়েন্ট কত দাম?
এটা 1.8 লিটার, এটা 1450 টাকা।
1450।
যদি ফাইবারের এগুলো নিতে চান নিতে পারবেন, আইস টিউব সহকারে 2200 টাকা।
হ্যাঁ আইসিআর সহ 2200 টাকা। এই বড় কেটলিটা কাচের একদম বড়, হ্যাঁ এটা কত?
হ্যাঁ, বড় কেটলি একদম গ্যাসের চুলাই করতে পারবেন। হ্যাঁ, এগুলো 2500 টাকা।
আর ভাই এই একটা আনকমন যেটা আমরা
জুস জার বলে যেটাকে আর কি।
ভাইয়ার ধরতে হবে কারণ এখানে ডিসপ্লে অনেক টাফ।
হ্যাঁ, আমি ধরে দিচ্ছি এদিকে,
সো এই যেটা আমি হাত দিয়ে আছি, যেটা ভাইয়া, এটা অ্যাকচুয়ালি কতটুকু ক্যাপাসিটি?
এটা 1.5, এটা পড়বে 2000 করে।
এটার দাম কেমন থাকতে পারে?
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে।
2000।
হ্যাঁ, এটা একটা গ্লাস আছে কিন্তু সুন্দর।
গোল্ডেন এটা, হ্যাঁ এই ঢাকনাটাই গ্লাস।
হ্যাঁ, এটা ঢাকনাটা গ্লাস হিসাবে আবার ঢাকনা হিসাবে ইউজ করতে পারবেন, 2000 টাকা।
এটা কত? হ্যাঁ এটা কত?
হ্যাঁ, যদি
2000 টাকা অনলি। আচ্ছা ভাই অয়েল পট কয়েকটার একটু দাম, যেমন হাতের এইটা কত?
অয়েল পট তো আসলে অনেকে 800 টাকা, এটা 1000 টাকা, এটা 1900।
এই ডিজাইনটা, এই ডিজাইন 1 লিটার 800 ml, 900, 600 ml।
হ্যাঁ, মানে অনেক আইটেম আছে অয়েল পটের।
এইটা কত? 900 ml।
এটা পড়বে 1000 টাকা, অ্যাক্রিলিক ফাইবার, জি, এটা পড়বে 700 টাকা।
আচ্ছা এই অ্যাক্রিলিক ফাইবার নাকি এগুলা? অয়েল লেখা, এই ডিজাইনটা কত? আর আপনার হাতেই যেটা নিচ্ছেন, হ্যাঁ স্প্রে, এটা কত?
এটা স্প্রে, হ্যাঁ স্প্রে সিস্টেমও আছে, এটাও আছে, 700 করে, 700 করে।
আচ্ছা এটা কত? 700। আচ্ছা এখান থেকে কয়েকটা জার দেখাইতে পারি?
এখান থেকে হ্যাঁ দেখাতে পারেন।
হ্যাঁ যেমন এটা তিনটার সেট কত?
এটা 3 পিসের সেট আছে 2500 টাকা।
2500।
এটারও 3 পিস সেট আছে, 3 পিস 2000 টাকা, ঠিক আছে।
তিনটার সেট, হ্যাঁ। ওকে ডান, ঠিক আছে ভাইয়া।
আর জগ যদি নিতে চান কম দামি বলবেন ভাইয়া সব দামি জগ দেখাইলেন, এগুলো আছে 1000 করে।
হ্যাঁ হ্যাঁ ওকে, মাত্র 1000 করে।
হ্যাঁ 1000 টাকা করে।
ভাই আমরা দুই একটা গ্লাসের মডেলে যাইতে পারি?
জি, আবার গ্লাস তো দেখাবোই, সাথে যদি এই সার্ভিং ডিশগুলো আপনি নিতে চান, সার্ভিং ডিশ মানে রাজকীয়ভাবে যদি কেউ সার্ভ করতে চান টেবিলে ফ্রুট কেক, দেখেন নিচে রেখে দেখাচ্ছি কেমন দেখা যায়।
ট্রে দেখাবেন? পেছনে শাটারের, হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে অনেক আইটেম আছে আমাদের কাছে।
কত এটা?
এটা 2 লেয়ারের, এটার দাম পড়বে হলো আপনার 3000 টাকা। আর 3 লেয়ার আছে, এটা 3800 টাকা।
আর এই যেটা 3 লেয়ার, এটাও একটু নিচে রাখি, এটা মাত্র 3800 টাকা, চমৎকার।
দেখেন 3800, মানে স্বর্ণ কমল আর কি, সাধ্যের মধ্যে বেশি স্বর্ণ।
হ্যাঁ সাধ্যের মধ্যে, হ্যাঁ
এগুলো আছে সিলভার প্লেটেড করা, এগুলা পড়বে আপনার 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা, ফাইন।
হ্যাঁ, এগুলার মধ্যে মানে অনেক প্রোডাক্ট রাখা আছে বলে দেখাতে পারতেছি না।
হ্যাঁ
এই যে এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলা, 2600 করে আসবে।
ওগুলো আপনারা জানতে পারবেন।
হ্যাঁ
কেক স্ট্যান্ড বলি আমরা বা সুইট স্ট্যান্ড বলি।
জি,
আচ্ছা এখান থেকে র্যান্ডম কিছু গ্লাসের দাম, এই সাইজ 6টা গ্লাস কত?
এটা 1500 টাকা 6টা।
তারপরে হচ্ছে এইটার 6টা কত?
এটা 2000 টাকা ফ্রান্সের লুমিনার,
তারপরে হচ্ছে এই ডিজাইনটার 6টা কত?
1500।
1500। তারপরে এই ডিজাইনটার 6টা কত?
এটা পড়বে আপনার 1250 টাকা। একটা আছে নতুন শেপ, এটা নিতে পারবেন, এটা পড়বে আপনার 3000 টাকা।
1250। হ্যাঁ বাঁকা শেপ, এটা 6টা। এটার মধ্যে একটু বড় সাইজ 6টা।
একটা আছে ওটা পড়বে 3500 টাকা। এই সেটটা আছে সল্ট অ্যান্ড সস, তারপরে সুগার মিল্ক রাখতে পারবেন।
আচ্ছা সল্ট অ্যান্ড সস এটা, হ্যাঁ
এটা পড়বে হলো আপনার 2000 টাকা সেটটা।
2000 টাকা।
তো আইটেম আসলে অনেক আছে, মাঝে মধ্যে অবাক হয়ে যায় কোনটা থুয়ে কোনটা দেখাবো।
হ্যাঁ আইটেমের শেষ নাই। হ্যাঁ
যদি এই সার্ভিং ডিশগুলো নিতে চান, ঢাকনাটা ইউজ করতে পারে 4000 টাকা।
এটা
এটা আছে 2500 টাকা। এটা আছে আপনার 3500 টাকা, 3500 টাকা।
তিনটার সেট 3500।
আলাদা করে সব দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসলে ভাইয়া আইটেম অনেক, কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেও বুঝতেছি না, কেন অল ওভার মিলে একটা আইটেম দেখাচ্ছি তো।
হ্যাঁ আমরা কনফিউজ হয়ে যাই। হ্যাঁ
আর আপনাদের যদি ভিডিওতে কোনোটা পছন্দ হয়, ডিনার সেট আমাদের দোকানে কিন্তু প্রচুর ডিনার সেট।
আমরা কয়েকটা দেখি ডিনার সেট।
হ্যাঁ, ডিনার সেট দেখাবো আমরা।
হ্যাঁ
ডিনার সেট আছে এখানে সিঙ্গেল করে কালার রাখা আছে, যদি ডিফারেন্ট কিছু বোন চায়না নিতে চান।
আচ্ছা আমরা এখান থেকে সেটে দেখি, যেমন এটা কত পিসের?
32 পিস পড়বে 10,500 টাকা, 32 পিস 6,500 টাকা।
এই ডিজাইনটা, এই ফুলের,
এটা 52 পিস নিতে পারবেন, ধামাকা অফার, এক সেটই আছে মাত্র 9000 টাকা।
ওকে। আর এই গোল্ডেনটা
এটা আপনার 52 পিস পড়বে 14,500, 32 পিস 6,500।
উপরের এটা
এটা 32 পিস রাখবো আপনার 8,000 টাকা।
বোন চায়নার এই ল্যাভেন্ডার ইয়াটা, বা এটা কি ফুল আসলে যায় না, বাট খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটিফুল বোন চায়না।
কয় পিসের?
এটা 32 পিস পড়বে হলো আপনার 10,500।
আর এই পাশের ইয়েলো ফুলেরটা?
এটা মুন্নু সিরামিক্সের বোন চায়না, 32 পিস 11,000 টাকা।
আচ্ছা তারপরে এই যে আপনার সেই ভাইরাল ব্লু, হ্যাঁ খুব ভাইরাল, আগে ছিল সেই ভার্সাচিটা, এখন এইটা।
এটা তো খুব ভাইরাল একটা ডিনার সেট, এখন এটা খুবই কোয়ালিটিফুল।
ডিসপ্লে হাইলাইটিং হইতে হয় ভাইয়া।
32 পিস পড়বে হলো আপনার 18,500, আর 52 পিস পড়বে 41,500। এটা আছে শাইনপুকুরের বোন চায়না, 32 পিস পড়বে 20,000 টাকা।
ওকে
এটা 32 পিস 15,500। একটা আছে 32 পিস 25,000, 52 পিস 50,000।
15,500। আর এই গোলাপটা
এটা আছে 32 পিস 20,000 টাকা। এটা আছে 52 পিস পড়বে 18,000 টাকা।
20,000 টাকা, 52 পিস 18,000।
52 পিস নিতে পারবেন।
ওকে ডান।
তো আইটেম অনেক আছে, কালার এখানে দেওয়া আছে, অনেক কিছুই দেওয়া আছে।
হ্যাঁ এখান থেকে কিছু দেখা। এটা কয় পিসের ভাই?
এটা 32 পিস, এগুলো 4,500 করে, অনেকগুলা কালার আছে।
কালার হবে এই দুইটা।
হ্যাঁ, 4,000।
এই একটা তিনটা, এই একটা চারটা, আর এইটা স্কোয়ারটাও একই দাম ৭,০০০ টাকা ৩২ পিস।
হ্যাঁ তিনটা, চারটা, আর এটা পড়বে ৭,০০০ টাকা স্কোয়ার।
এই ব্ল্যাকের মধ্যে এই একটা ৫,৫৩২ পিস, ৫,৫৩২ পিস, ৫,৫৩২ পিস, ৫,৫৩২ পিস, ৫,৫৩২ পিস।
এগুলা পড়বে ৫,৫০০ করে। কালার আছে অনেকগুলো। যদি হ্যাঁ তার্কিশ যদি কোনো আইটেম নিতে চান, তার্কিশ অনেক আইটেম আছে।
কত?
স্যুপ সেট পড়বে ৩৫০০ টাকা। যদি সার্ভিং কিছু ট্রে নিতে চান, এগুলো ১৫০০ করে।
৩৫০০ টাকা। আচ্ছা
সরাসরি এগুলো গ্যাসের চুলায় দিতে পারবেন। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক সাইজ আছে আমাদের কাছে, আপনারা বললে আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা, ডিজাইন আছে,
হ্যাঁ, A1-এ অজস্র আইটেম, তো A1-এ নতুন করে বলার কিছু নাই।
আচ্ছা,
যদি সব ভিজিট করতে চান, সব তো অবশ্যই ভিজিট করার সিস্টেম আছে, আগে পরেও বলে আসি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই ভিডিও কল দেখে দেখে নেবেন।
অনলাইন সিস্টেম, হ্যাঁ,
হ্যাঁ, 01300224236, 01757145900, অবশ্যই নাম্বারগুলো মিলাই দেখবেন।
দিয়ে অ্যাডভান্স করবেন।
আর A1-এর যারা প্রোপাইটার বা A1-এর যারা প্রতিনিধি, তাদেরকে আপনি টাকাটা দিচ্ছেন কিনা বা সবটা ঠিক আছে কিনা এটা চেক করে নেবেন।
প্রতিনিধি, হ্যাঁ হ্যাঁ, সেটা চেক করে নেবেন।
আর নতুন করে বলার কিছুই নাই, সব ভিজিট করার সিস্টেম একই, অনলাইন অর্ডার দেওয়ার সিস্টেম বরাবরই সবসময় যা থাকে, A1-এ ডিফারেন্ট কিছু হয় না। ২,০০০ টাকার উপরে যে প্রোডাক্ট যাবে সেটা delivery charge দিতে হবে না।
Free home delivery. জি, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পুরো সবটা একটু দেখেন আমাদের A1।
জি, ইয়েস, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।